আর যদি চিকেন রান্না হয় বলো, সবসময় বললো তোরা চিকেনই খাস, এটা শরীরের পক্ষে খুবই খারাপ জিনিস, বেশি চিকেন খাওয়া ভালো না। আজকের ভিডিওটা অন্যরকম হতে চলেছে, ফানি, ইন্টারেস্টিং এবং নাটকের উপর হতে চলেছে।
आइए देखते हैं, मजा आएगा।
সো আজকের ভিডিওর মূল টাইটেল হচ্ছে গুজবের আগুন। পাড়ার কিছু কাকু কাকিমাদের নিয়ে ভিডিওটা স্টার্ট করছি। So hello friends, welcome back to my another video. আজকে ফের একটি নতুন ভিডিও আপনাদেরকে স্বাগতম। ভিডিওটা খুব ইন্টারেস্টিং হতে চলেছে, বিনা স্কিপে পুরোটা দেখতে থাকো অ্যান্ড ভিডিওটা খুব লেভেলের ভিডিও হতে চলেছে। সো তোমার ভাই আজকে খুবই রেগে আছে ভাই, সানগ্লাস পরে ভিডিও করবে, উইদাউট সানগ্লাস ভিডিও করতে পারবে না, কারণ তোমার ভাইয়ের চোখ পুরো লাল হয়ে গেছে ভাই, আজকে রেগে পুরো খেপে আছে তোমার ভাই, ঠিক আছে। সো আজকে ভিডিওটা খুব ভালোভাবে বানাবে।
आइए देखते हैं, मजा आएगा।
সো কিছু কিছু পাড়া আছে, কিছু কিছু পাড়ায় কাকু কাকিমারা আছে যারা নিজের চর্চা বাদ দিয়ে পরের চর্চা বেশি করে, এবং সেই নিয়েই আজকে ভিডিওটা বানাবো এবং খুবই কাজে দেবে সবার পক্ষে। ভিডিওটা বেশি বেশি শেয়ার চাই, বেশি বেশি স্ট্যাটাসে দিতে হবে, ভিডিওটা ভাইরাল করতে হবে। ফ্রেন্ডস, ধরো তোমরা কোথাও ঘুরতে যাচ্ছ বা তোমরা কোথাও বেড়াতে যাচ্ছ বা কোনো আত্মীয় স্বজনের বাড়িতে যাচ্ছ, নতুন জামা কাপড় পরলে ঝিকঝাক করে সারাদিন গামছা গায়ে দিয়ে ঘুরে ভাই, ছেঁড়া জামা ছেঁড়া প্যান্ট পরে সারাদিন ঘুরলে পাড়ায় কোনো অসুবিধা নেই, তা সত্ত্বেও অসুবিধা হয় কিছু কিছু ক্ষেত্রে।
अरे बाप रे, ये तो धोती खोल रहा है।
তুমি নতুন জামা কাপড় শার্ট প্যান্ট পরলে খুব সুন্দরভাবে সেজে সুজে গেলে তার কাকা কাকিমাদের খুবই অসুবিধা হয়। এটা কি তোমরা জানো? তোমাদের সাথে কি এটা হয়েছে? আশা করছি হয়েছে, আমার সাথেও এটা হয়েছে, আপনার তোমাদের সাথেও এটা হয়েছে। তুমি দেখবে দুটোর সময় বেরোবে বাড়ি থেকে, কোথাও আত্মীয় স্বজনের বাড়িতে গেলে একটা হোক দেড়টা হোক দুটো হোক, দুপুরের আগেই তোমরা বাড়াও, একটু সকাল সকাল যেতে ইচ্ছা হয়, কেননা খাওয়া দাওয়ার ভালো হবে, সেখানে খাওয়া দাওয়া করবে, খুবই আনন্দ করবে জানি। দশটা এগারোটার দিকে দেখবে কাকা কাকিমারা ওখানে নেই। যখন তুমি দুটো আড়াইটার দিকে বেরোবে দেখবে সেই জায়গাটা পুরো ভরে গেছে ভাই। তুমি ড্রেস আপ করে বেরোচ্ছ, তোমার বাবা মা সাথে বেরোচ্ছে, সেটা নিয়ে একটা সুন্দর আলোচনা শুরু হয়ে যাবে এবং বলবে এর মা আগে শাড়ি পরতো, এখন চুড়িদার পরছে, ওর বাবা আগে একটু ওল্ড ফ্যাশন ছিল, এখন দিন দিন যেন ইয়ং হয়ে যাচ্ছে, ছেলে তো দিন দিন ছাতি চওড়া করে বেড়াচ্ছে,
अरे बाप रे, ये तो धोती खोल रहा है।
ভাই এটা ঠিক হচ্ছে না, ওটা ঠিক হচ্ছে। এটা একদমই সম্পূর্ণভাবে এরকমভাবেই পাড়ায় চলে এবং চলতে থাকবে। এবং কিছু কিছু কাকিমারা আছে, কাকুরা আছে যারা এটা নিয়ে আলোচনা করতে খুবই ভালোবাসে। এবং তুমি আরেকটা জিনিস খেয়াল করবে, তুমি সারাদিন খেটে খুটে আসলে বা তুমি কাজে যাচ্ছ, ব্যাগ কাঁধে করে নিয়ে তোমার মা সুন্দরভাবে রান্না জান্না করে সুন্দরভাবে টিফিন টিফিন গুছিয়ে দিল, তুমি বাইরে বেরোচ্ছ, কাজে যাচ্ছ, সেটা নিয়েও তোমার ভাই আলোচনা হয় বাইরেতে এবং পাড়ায় আলোচনা হয়। ছেলে প্রমোশন হয়ে গেছে, কোথায় কাজ করছে, কী কাজ করছে জানি না, ভালো কাজ করলেও বলবে ভাই মিথ্যা কথা বলে আমাদের সাথে এ করে রেখেছে, খারাপ কাজ করলে বলবে ভাই তোমার খারাপ কাজই করছে, এই লেভেলই না ভাই, তোমার গ্র্যাজুয়েশন কমপ্লিট করে এই কাজ করছে ছেলে। সো এটাই তোমার পাড়ার রিয়েলিটি।
অ্যান্ড এটাই ঘটে। সো নেক্সট তুমি দেখবে যেখানে কাজের জায়গা সেখানে কাজ করতে গেলে এবং সারাদিন পর বাড়ি ফিরলে, বাড়ি ফিরে টায়ার্ড হয়ে গেলে তুমি একটু ফ্রেশ হলে, ওয়াশরুম থেকে ঘুরে আসলে, ঘুরে নিজের মতো করে খাটে একটু পা গুটিয়ে বসলে, খাওয়া দাওয়া করবে, তোমার মা বাবা একসাথে বসে খাওয়া দাওয়া করবে এবং তোমার মা তোমার সামনে ভাত তুলে দিচ্ছে সেটাও তুমি দেখবে, সুন্দর লাগবে, একসাথে পরিবেশের ভিতরে সুন্দরভাবে খাবো। সো পাশে একটি জানলা থাকে, সেই জানলা দিয়ে অনেক মানুষ অনেকভাবে উঁকি মারে।
अरे बाप रे, ये तो धोती खोल रहा है।
সো তুমি সাড়ে নটা দশটা এগারোটার দিকে নিশ্চয়ই বাড়ি আসো। সো সাড়ে নটা দশটার দিকে তোমার জানলার আশেপাশে দেখবে খুব মানুষ বেশি চলাফেরা করছে এবং অন্য অন্য দিনের তুলনায় সন্ধ্যে থেকে আটটা পর্যন্ত যেটা না ভিড় হয় জানলার ধারে, সেটা সাড়ে নটা থেকে বারোটা পর্যন্ত বেশি ভিড় হয়, কেননা সেই সময়টা একটু আলোচনা বেশি চলে বলে। নেক্সট যেটা হচ্ছে, তুমি জানলার ধারে খেতে বসলে, খাটের উপরে আসন পেতে সুন্দরভাবে খেতে বসলে, একটা মুড নিয়ে খাওয়া দাওয়া চলবে। সো সেই টাইমে চলে আসবে জানলার ধারে কিছু কিছু মানুষ আছে চলে আসে, তারা এসে বলবে ভাই আজকে কী রান্না হয়েছে। তুমি যদি আলুর তরকারি রান্না হয়েছে বলো, তো ও বলবে মিথ্যে কথা বলছিস। আর যদি চিকেন রান্না হয় বলো, সবসময় বলবে তোরা চিকেনই খাস, এটা শরীরের পক্ষে খুবই খারাপ জিনিস, বেশি চিকেন খাওয়া ভালো না। আলোচনার মধ্যে যেটা চিকেন খাওয়া ভালো না এই কথাটা বোঝাচ্ছে না, ওর চোখটা আছে খাবারের দিকে এবং সেই খাবারটা সে কীভাবে খাচ্ছে, কেমনভাবে খাচ্ছে, গাবড়ে গিলছে কি আস্তে গিলছে, এইসব জিনিস বেশি ফলো করে। কথার মাধ্যমে কথা তো বলবেই, কিন্তু চোখটা থাকবে অন্যদিকে, ঠিক আছে? সো এটাই রিয়েলিটি।
अरे बाप रे, ये तो धोती खोल रहा है।
নেক্সট যেটা হচ্ছে, তুমি দোকানে গেলে বাজারঘাট করতে, ভুল করে যদি সাদা ক্যারি ব্যাগে যোগ করে মাল নিয়ে এসো, তুমি খুব ভুল করে ফেলবে সেই সময়। ওই দেখে ফেললো এরা আড়াইশো গ্রাম চিনি নিয়ে সংসার চালায়, মাসের শেষে এক কেজি চিনি নেবে কি দু কিলো চিনি তোলে কি এক বস্তা চিনি বাড়ি তুলে নেবে। এরা আড়াইশো গ্রাম করে চিনি বাড়ি নিয়ে আসে, নিয়ে চালায়। এরা আড়াইশো গ্রাম তেল দিয়ে রান্না করে, কিপটে। এই তেলে রান্না হয় নাকি? এই তেলে রান্না করতে গেলে খুবই সমস্যা হয়। সো ভাই নিজের সমস্যার থেকে ওদের সমস্যা বেশি হবে। সমস্যার পর সমস্যা, এই সমস্যার কোনোদিন সমাধান হয় না। পাড়ার লোকের সমস্যা তুমি সমাধান করতে পারবে না ভাই। পাড়ার লোকের সমস্যা সমাধান করতে গেলে অনেক মালমিডিয়াসের প্রয়োজন হয়, সেই মালমিডিয়াসগুলো আমাদের ভিতরে নেই। এবং আমরা চাই এরকম ভিডিওর মাধ্যমে যাতে পাড়ার মানুষদেরকে এরকমভাবে সমস্যার সমাধান করা যায় এবং ভিডিওর মাধ্যমে সমস্যা সমাধান করার চেষ্টা করছি। ভালো লাগলে ভাই লাইক কমেন্ট শেয়ার করো, সাবস্ক্রাইব করো এবং আরও সমস্যা সমাধানের ভিডিও নিয়ে আসবো। চ্যানেলটা সাবস্ক্রাইব করো, বেশি বেশি স্ট্যাটাসে শেয়ার করো এবং চ্যানেলটা বেশি বেশি শেয়ার করো। তোমার ভাইকে ভিডিও ভাইরাল করে দাও, দেখবে সব সমস্যার সমাধান হয়ে যাবে পাড়ার।